আলিফ রাফি সুইট হোম বসে পড়ছে পিয়ানো বাজাতে লিভিং রুমের সাথেই এই যে ডাইনিং স্পেস।
How do you change it back to regular piano?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
That song is sucks though.
দেখেন কার বাসায় চলে আসছি, আমার বান্ধবী রুমাপুর বাসায় চলে আসছি।
Yeah. Oh, there's like the different settings.
রুমাপু নতুন করে বাসাটা আবার এত সুন্দর করে সাজাইছে, মানে ঝকমারি দিচ্ছে শুধু। আপনাদেরকে পুরা বাসাটা ঘুরে আজকে দেখাবো। এর আগেও আসলাম মানে বাসা উপলক্ষে দাওয়াতে, কিন্তু সেদিন অনেক লোকজন ছিল বলে এত সুন্দর করে দেখাতে পারিনি।
Those drums.
আজকে একদম কর্নার থেকে সুন্দর করে বাসাটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর হয়েছে রুমাপু বাসা সাজানো, একদম চোখ ঝলসায় যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে।
Thank you আপু, thank you, thank you. <chuckles>
অনেক জিনিস নতুন দিছ না আবার?
জি। <chuckles>
সারাক্ষণ তো ডায়মন্ড দিয়ে নিজেও সাজে, বাসাও সাজাইছে, খুব সুন্দর। চলেন ব্যাক ক্যামেরায় ঘুরে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে রুমাপুর মেইন ডোর। দেখেন ডোরের পাশে কি সুন্দর করে আলিফ রাফি সুইট হোম। তারপর এইখানে এই পাশ থেকে সুন্দর করে সোফা সেটটা খুবই সুন্দর হয়েছে রুমাপুর, অনেক সুন্দর। তার সাথে কার্পেটটাও ম্যাচিং করে ফেলছে।
How, how do you change it back to piano?
এখানে বাচ্চারা সব বসে পড়ছে পিয়ানো বাজাতে।
How do you change it back to regular piano?
আলিফ কেমন আছো বাবা? আসো আসো আসো। ওরে বাবা রে।
Auntie, are we gonna dance?
জি হ্যাঁ, ড্যান্স করবো তো আমরা, রাইট। আর এই যে লিভিং রুমের সাথে এই পাশেও দেখেন অনেক বড় লিভিং রুমটা, আসলে অনেক বড় লিভিং রুমের সাথেই এই যে ডাইনিং স্পেস। প্রতিটা জিনিস সুন্দর করে সাজাইছে। দেখেন এই যে এইখানে ফ্লাওয়ার ভেজগুলা দিছে, ফ্লাওয়ারগুলা দিছে, খুবই সুন্দর। এই যে এই জিনিসগুলা সব নতুন, অনেক সুন্দর।
What does this do?
বাস্তবে বেশি সুন্দর, আমরা সবসময় ভিডিওতে দেখি রুমাপু দেখা, কিন্তু বাস্তবে কিন্তু রুমাপু বেশি সুন্দর লাগতেছে।
Thank you আপু।
এই যে এখানেও দিয়ে দিছে, এখানে একটা টেবিল, টেবিলের উপর ফ্লাওয়ার ভেজ, সুন্দর সুন্দর জিনিস। এই যে এখানে ডাইনিং স্পেস, এই পাশটায় কিচেন। দেখেন কিচেনটা কত সুন্দর। এই যে মাটির জিনিসপত্র রাখছে, কিছু রান্নাবাড়ি করে রাখছে, দুনিয়ার আচার বানাইছে সে আজ সাত দিন ধরে ধরে সব ডেকোরেশন করছে। আবার এই দিকটাও দেখেন অনেক সুন্দর করে সাজায় রাখছে, এক কথায় অসাধারণ। রুমাপু নাইস, অনেক সুন্দর করে সাজাইছো।
Thank you আপু, thank you. আপনার বাড়িও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই পাশ থেকে উপরে উঠে সেকেন্ড ফ্লোরে যাওয়ার, সেকেন্ড ফ্লোরে সব বেডরুম, নিচে শুধু লিভিং, ডাইনিং আর কিচেন, বাথরুম, আর উপরে সব বেডরুম। চলেন উপরে বেডরুমগুলা দেখাই।
ঢুকেই একটা বাথরুম, এখানে লন্ড্রি মেশিন রাখছে, বিশাল বড় একটা বাথরুম। তারপরে এই পাশটা একটা বেডরুম, এই যে এখানে একটা জিমের মেশিন, এটা একটা বেডরুম। তো এখানে আর একটা বেডরুম, এটা বাচ্চাদের রুম, আলিফ রাফির রুম। এটা আলিফ রাফি, এটা তোমাদের রুম? হ্যাঁ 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 করবো তো। আর এটা হচ্ছে রুমাপুর, ওরে বাবারে, ড্রেসিং রুম, নাইস। এই যে এটা রুমাপুর ড্রেসিং রুম। পাশে উপরে হচ্ছে এটিক, এটিকটা এখনো কমপ্লিট হয় নাই। এইখানে দাঁড়ায় দাঁড়ায় রুমাপু ভিডিও করে। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। দেখেন সিঁড়ির উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে রুমটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভালো থাকেন সবাই, পরের ভিডিওতে ইনশাল্লাহ অনেক কিছু শেয়ার করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
Wait, I can solve it.